ছোট্ট রিনার বয়স যখন ছয় মাস, তখন তার বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে চলে যায়। ছোট্ট রিনাকে নিয়েই তার মা সালমা বেগমের কষ্টের জীবনের পথ চলা শুরু হয়ে যায়। একদিন রিনার মাকে বাধ্য হয়েই অন্য পুরুষের সাথে বিয়ে দেওয়া হয়, কিন্তু বিপত্তি বাধে তখনই। মা, আমার বাবা কোথায়? সবাই বলা বলি করছে আমার আপন বাবা নাকি মারা গেছেন। আমি যাকে এখন বাবা বলে ডাকি তিনি নাকি আমার আপন বাবা নন। এটা কি সত্যি মা? তুই তো তখন খুব ছোট ছিলি রে মা, তোর বয়স তখন নয় মাস, তখন তোর বাবা না ফেরার দেশে চলে যায়। আচ্ছা মা, তিনি আমাকে ছেড়ে চলে গেলেন কেন? আমাকে যদি ভালোবাসতো তাহলে কখনোই ছেড়ে যেতেন না। না রে মা, তুই জানিস না, তোকে তিনি খুব ভালোবাসতো। তোর কান্না সইতেই পারতেন না। তোকে কোলে নিয়ে কত ঘোরা ঘুরেছে এ বাড়ি সে বাড়ি। মা, আমার বাবা কিভাবে মারা গেছেন মা? কি হয়েছিল তার? তোর সৎ মা তোর বাবাকে গাছ খাইয়েছিল, আর তারপর থেকে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। পেটে থেকে শুধু ব্যাগ ব্যাগ পানি বের করতে হয়েছিল। তারপর একদিন না ফেরার দেশে চলে গেলেন। ও মা, তাহলে তুমি আবার বিয়ে করলে কেন মা? আমার বাবা তোমাকে কিছু দেয়নি? সে অনেক কথা রে মা, বিয়ে করেছি বাধ্য হয়ে। একদিন আমি সেলাইয়ের কাজ করছিলাম, তখন তোর নানি এসে আমাকে বললেন, মা আমি এ বিয়ে করব না। মানুষের বিয়ে কয়বার হয় শুনি? এই ছোট মেয়েটাকে রেখে অন্য কারোর সাথে আবার নতুন করে সংসার করা আমার পক্ষে সম্ভব নয় মা।
কেন সম্ভব নয় শুনি? ছেলে দেখতে শুনতে ভালো, জমি জমাও আছে অনেক। এই ছেলেকে ফিরিয়ে দিলে তোকে বিয়ে করবে কে শুনি?
আমি কি আবার বিয়ে করতে চাইছি নাকি? তোমরাই তো আমাকে বিয়ে দেওয়ার জন্য জোর করছো।
জোর কি সাধে করি নাকি বাপু? তুই বিয়ে না করলে গোটা জীবনটা একা একা কি করে পার করবি শুনি? তোর বাপ কি বেঁচে আছে নাকি যে তোকে বসে বসে খেতে দেবে?
আমাদের মা মেয়ের খাওয়ার চিন্তা তোমাদের করতে হবে না। আমি কাজ করব, নিজেদের খরচ নিজেই চালাবো। আমাদেরকে নিয়ে তোমার একটুও ভাবতে হবে না।
তুই বড় বাড়ির মেয়ে হয়ে মানুষের বাড়ি কাজ করে খাবি গো? এতে কি তোর বাপ ভাইয়ের সম্মান থাকবে? তোর স্বামীর বিরাট ব্যবসা যখন ছিল তখন কি করেছিস শুনি? নিজেদের ভবিষ্যতের জন্য কিচ্ছু রাখিসনি তো।
তোমার মতো মা যার আছে তার কি শত্রুর প্রয়োজন আছে নাকি? অল্প বয়সে বিয়ে দিয়েছিলে, কখনো একটু বুঝাওনি।
ভবিষ্যৎ নিয়ে কখনো ভাবতেও বলনি।
তোর সব বিষয়ে যদি আমাকেই ভাবতে হয় তাহলে তোর মাথার ব্রেন কাজে লাগাবি কখন বাপু? এখানে আমি তর্ক করতে আসিনি, তুই বিয়ে করবি এটাই ফাইনাল।
তোমরা আমাকে পুতুল মনে করেছো তাই না? আমার অর্থ সম্পদ তোমার ছেলেরা যখন হাতিয়ে নিয়েছে তখন তোমার মান সম্মান কোথায় ছিল? তখন তোমার আমার জন্য কষ্ট হয়নি কেন?
আর রাগ করিস না মা, বিয়েটা করে নে এবার। তোর মেয়েকে ছেড়ে যেতে হবে না রে বাপু, ওরা তোর মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে চেয়েছে। তোর ভাইদের আলাদা সংসার, তুই বুঝিস না? তাদের বউরা চাইছে না তুই এ বাড়িতে থাকিস।
এখন এ কথা বলছো? যখন তুমি আমার বাড়িটা তোমার ছেলেদের নামে জোর করে লিখে দিয়েছিলে তখন কি বলেছিলে মনে নেই?
মা গো, তোমার বাপটা এই অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেল। আমি এই ছোট মেয়েটাকে নিয়ে কিভাবে দিন পার করব? আমার ভাগ্যটা এত খারাপ কেন হলো মা? তোর বর তো দুনিয়া থেকে চলে গেলই, বিপদে ফেলে গেল আমাকে। আমার অতগুলো টাকা না দিয়েই মারা গেল গো।
কি গো মা, যেখানে তোমার মেয়ের জামাই মারা গেছে সেখানে তুমি তোমার সুদের টাকা নিয়ে এখনো ভাবছো? আমার এমন দুঃখের দিনে তুমি নিজের স্বার্থের কথা ভাবছো মা?
ভাবতে হয়। এই জমিটা এখন তোর ভাইয়ের নামে লিখে দে, এটাই সব থেকে ভালো হবে রে মা। তোকে আমি আরো কিছু টাকা দিয়ে দেব, চিন্তা করিস না।
মানলাম আমি তোমার ছেলের নামে জমিটা লিখে দিলাম, তারপর তারপর আমার কি হবে শুনি? কোথায় থাকবো আমি?
তোর মেয়েকে নিয়ে তুই আমার সাথে থাকবি, আমার ঘর তো একটা পড়েই থাকে। এইটুকু মেয়েকে নিয়ে এত চিন্তা করার কি আছে বাপু বুঝি না। ওরা তো তোর মেয়ে সহ নিতে চাইছে, তবুও এত আপত্তি করার কি আছে বুঝি না বাপু। সোমবারে তোর বিয়ে, তৈরি থাকিস।
অনেক কথা হয়েছে, এবার জলদি করে স্কুলে যা তো। কয়দিন পর তোর পরীক্ষা, সে খেয়াল কি আছে তোর? মা দেখো, আকাশে মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। থাক মা, আজকে আমি স্কুলে যাব না। কোথায় আবার মেঘ জমেছে রে? স্কুল ফাঁকি দেওয়ার ধান্দা বাদ দিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি স্কুলে যা, না হলে মায়ের একটাও মাটিতে পড়বে না। ও মা, তোমার কোনো কাজ করা লাগলে বলো, আমি করে দিচ্ছি। আজ সারাদিন আমি তোমার কাজ করব, শুধু আজকের দিনটা স্কুলে যাব না মা। তোকে আমি খুব ভালো করেই চিনি, স্কুলের সময় পার হয়ে গেলে এই তল্লাটে আর খুঁজে পাওয়া যাবে না। যেদিন স্কুল ছুটি থাকবে সেদিন কাজ করিস, এখন স্কুলে যা। এখন তুমি আমার কথা শুনলে না তো, দেখো পরে তোমার কথা আমিও শুনবো না।
ভাবি, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শোনো কিন্তু।
কি কথা এমন ভাবে বলছো, আমার কিন্তু ভয় লাগছে। দেরি না করে বলে ফেলো তো।
তোমার শ্বশুর মশাই মানে আমার বাবা রিনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছে। তুমি কিছু মনে করো আর না করো, শুনতে তুমি বাধ্য।
আচ্ছা, এত তালবাহানা না করে বলে ফেলো, কি সিদ্ধান্ত নিয়েছে শুনি।
বাবা বললেন রিনার খরচ অনেক বেড়েছে, সে দিন দিন বড় হচ্ছে, তাই ওর জন্য তোমাকে আলাদা করে টাকা দিতে হবে। বাজারে সবকিছু আগুন, তার মধ্যে তোমার মেয়ে রিনার জন্য বিনা পয়সায় কিছু করা সম্ভব না। তুমি ভেবেচিন্তে দেখো।
এটা তোমাদের কেমন কথা? বিয়ের সময় তো এসব কোনো কথা বলেনি। আর আমি এখন অতগুলো টাকা কই থেকে দেব? আমার কাছে কোনো টাকা পয়সা নেই তো।
টাকা নেই বললে তো হবে না, তোমার বাবার বাড়ি এত বড় লোক, যাও সেখান থেকে টাকা নিয়ে এসো।
আমার এই ছোট মেয়েটাই তোমার বাপের কাছে বেশি হয়ে গেল। এতিম মেয়েটার পেট দেখে তোমাদের এত ভয় করছে। ওকে আমি আমার মায়ের কাছে রেখে আসব।
সে যা পারো তাই করো, এখানে রাখতে হলে তোমার মেয়ের সব খরচ বাবদ টাকা পয়সা দিতে হবে। এটাই বাবার ফাইনাল সিদ্ধান্ত। মানতে হয় মানো, না হয় যা পারো তাই করো।
রিনা, মা রিনা, কোথায় গেলি রে মা? আমার কাছে দ্রুত আয়। কি মা, কি হয়েছে? এভাবে ডাকছো কেন? কি বলবা তাড়াতাড়ি বলো, ওরা খেলার জন্য আমাকে ডাকছে। খেলা ছাড়া তোর আর কোনো কাজ নেই তাই না? এদিকে তোকে নিয়ে যে কাণ্ডটাই না ঘটছে সেদিকে কি কোনো খেয়াল আছে তোর? আমাকে নিয়ে আবার কি হলো মা? আমি কিন্তু আজকে কারো কোনো ক্ষতি করিনি মা, আমি সত্যি কথা বলছি, কারোই ক্ষতি করিনি। আচ্ছা, এখন ঘরে গিয়ে নতুন জামা পরে আয় তো, তোকে তোর নানির বাড়ি রেখে আসবো। আজকে থেকে তুই ওখানেই থাকবি। কি বলছো মা? আমার এক মাস পর পরীক্ষা, আমি এই সময় কোথাও যাব না। তোমার যেতে হয় তুমি যাও, আমি যাব না। ঝামেলা তো তোকে নিয়েই, তোকে আজকেই যেতে হবে। পড়াশোনা ওখানে গিয়েই করিস, তোর নানি বাড়ির স্কুলে ভর্তি করে দেব। নে মা চল, আর দেরি করিস না।
মা, আমি চলে গেলে আব্বা যদি কান্না করে? আব্বা বাড়ি ফিরুক তারপর আমি যাব। হ্যাঁ,
তোর জন্য কান্না করার মতো এ পৃথিবীতে কেউ নেই রে মা, আমি ছাড়া।
তোর মনে নেই এটা তোর আপন বাবার বাড়ি নয়, তুই তার সৎ মেয়ে, তোর জন্য সে দুঃখ পাবে কেন? এমন কথা বলো না মা, আব্বা তো আমাকে অনেক ভালোবাসে, আমি যে তার মেয়ে না সেটা তো সে বুঝতেই দেয় না। তাহলে তুমি এমন করে কেন কথা বলছো মা? ভালোই যদি বাঁচতো তাহলে মা বাবাকে দিয়ে তোর ভরণ পোষণের জন্য টাকা চাইতো না রে মা। চল তোকে আগে তোর নানির বাড়ি রেখে আসি, তারপর যা করার করব।
কি রে মা, তুই বলা নাই কওয়া নাই হুট করে চলে এলি, তোর মুখটা এমন শুকনো কেন লাগছে বাপু? কি হয়েছে একটু খুলে বল তো।
বিয়ে দেওয়ার সময় তো খুব বলেছিলে ওরা আমার মেয়ের ভরণ পোষণ দেবে, তাহলে ওরা এখন আমার কাছে প্রতি মাসে টাকা চাইছে কেন?
হ্যাঁ রে মা, ওই সময় তো তাই বলেছিল, কিন্তু এখন আবার টাকা চাওয়ার মানে বুঝলাম না।
তোমার আর অত মানে বোঝার দরকার নেই। যেমন আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠিয়েছো, তেমনি মেয়েটাকে তোমার কাছে রেখে গেলাম, ওকে দেখে রেখো। আমার কাছে টাকা পয়সা নেই যে ওদেরকে প্রতি মাসে আমি দেব।
কি বলছিস এসব? আমি ওকে কিভাবে রাখবো বাপু? আমি নিজেই তো তোর ভাইদের মধ্যে খাই, ওরা কি তোর মেয়ের দায়িত্ব নেবে নাকি?
তাহলে এখন তুমি বলো আমি এখন কি করব? আমি আমার মেয়েটাকে নিয়ে অনেক সুন্দর দিন পার করছিলাম, তুমি তো আমার এই সর্বনাশটা করলে মা।
তুই একটা কাজ কর তো বাপু, তোর ভাবির সাথে কথা বলে দেখ, সে যদি রাখতে রাজি হয় তাহলে রেখে যা, আর যদি রাজি না হয় তাহলে তোর মেয়েকে তুই নিয়ে যাস বাপু।
ভাবি, তোমার কাছে আমার একটা আবদার আছে।
হ্যাঁ হ্যাঁ বল, কি আবদার? তোদের তো আবার আবদার ছাড়া কোনো কাজ নেই।
ভাবি, রিনাকে তোমার কাছে দশ পনেরো দিনের জন্য রেখে যেতে চাই, তারপর বাড়ির ঝামেলা মিটে গেলে ওকে এসে নিয়ে যাব। রাখবে ভাবি?
ওকে যে আমি রাখবো, তোর ভাই যদি রাগ করে? আমি এখনই কিছু বলতে পারছি না।
ভাই রাগ করবে কেন? ভাগ্নি মামার বাড়ি থাকবে, এখানে রাগের কি আছে?
তুই জানিস তো তোর ভাই একলা ইনকাম করে এতগুলো মানুষের পেট চালায়, তার উপর তোর মেয়ে বাড়তি একজন মানুষ গো। তবে তুই যদি ওর জন্য কিছু টাকা দিয়ে যাস তাহলে রাখার চিন্তা করতে পারি, ভেবে দেখ কি করবি।
কি বলছো ভাবি, দশ পনেরো দিনের জন্য টাকা দিয়ে রাখতে হবে?
এতিম মেয়েটার জন্য তোমাদের কি কোনো মায়া হয় না ভাবি?
ওসব মায়া টায়া করে কোনো লাভ নেই ভাই, টাকা দিতে পারলে রেখে যা, আর যদি না পারিস তো তোর মেয়ে তুই সাথে করে নিয়ে যা।
ও বাড়ি থেকে তো রাগ করে নিয়ে এসেছি, আবার এখন যদি ফেরত নিয়ে যাই তাহলে ওরা আমাকে আরো কথা শোনাবে, তার থেকে বরং রেখেই যাই।
রেখে যাবি ভালো কথা, আগে টাকার হিসেবটা করে নে তো, সব মিলে এক হাজার টাকা দিলেই হবে।
এই কয়দিনের জন্য এক হাজার টাকা দিতে হবে? ভাবি, আমার কাছে পাঁচশো টাকা আছে, এটাই রাখো। আর ব্যাগে কয়েক কেজি আম আছে, রিনাকে নিয়ে একসাথে খেও।
ঠিক আছে, যা আছে তাই এখন দিয়ে যা, তারপর যখন তোর মেয়েকে নিয়ে যাবি তখন আবার দিয়ে যাস, কেমন? আমাকে যেন আবার ঠকাস নে ভাই।
মা, স্কুল থেকে এসেছি কখন? দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে, এখনো ভাত খেতে দিচ্ছ না। আমার কি খিদে লাগে না? চলো ভাত খেতে দা। তোর খিদে লেগেছে সেটা তো বুঝতেই পারছি রে মা, আর একটু অপেক্ষা কর, তোর দাদা ঘর থেকে বের হলে আমি তোকে খেতে দেব, তুই ভাবিস না। দাদা ঘরে থাকলে কি হবে মা, সে কি খাবে না? চলো মা, দাদাকেও খেতে দেবে। এ কথা বলিস না, তোর দাদা দুপুরে ভাত খায় না, আর আমাদেরকেও খেতে দেয় না। দুপুরে ভাত খেলে নাকি চাল বেশি লাগে।
ও মা, তুমি এত কাজ করো, তোমাকেও খেতে দেয় না, তোমার কি খিদে পায় না মা?
মা রে, তোর দাদা ঘর থেকে মনে হচ্ছে বের হবে না আজকে। এই বেলাটা একটু কষ্ট করে থাক মা, রাত্রেবেলা পেট ভরে ভাত খাবি, কেমন? ও মা, আর কতদিন দুপুরে না খেয়ে থাকবো গো? দেখো আমার মুখ শুকিয়ে কতটুকু হয়ে গেছে। ভাত দাও না মা, চলো। এত জোরে কথা না বলে ঘরে গিয়ে দেখে, খাটের নিচে বাটিতে ভাত রেখে এসেছি। তোর দাদি তোর কষ্টের কথা ভেবে আমাকে ঘরে নিয়ে রাখতে বলেছে, গিয়ে চুপচাপ খেয়ে নে। তোমারও তো কষ্ট হয় মা, চলো একসাথে মিলে খাই। দাদা এত কিপটে কেন মা? তার কোনো কিছুর অভাব আছে নাকি? খালি কিপটামো করা সব সময়। না মা, তুই যা গিয়ে খা, শুভ এসেছে, তাকে খাবার দেই আমি, না হলে তোর দাদি আবার রাগ করবে। শুভ ভাইয়া খেলে তো রাগ করে না, কিন্তু আমার খাওয়া দেখলেই রেগে যায়। সকালে খাওয়ার সময় একবারের বেশি ভাত নিতে দেয় না। আমার খিদেতে খুব কষ্ট হয় মা। মা রে, তোর কপাল খারাপ, জন্মের পর থেকেই তোর কষ্ট শুরু হয়েছে।
তোর শুভ ভাইয়া তাদের আপন নাতি, সেজন্য শুভ খেলে কিছুই বলবে না, আর তুই খেলেই কমে যাবে রে মা। ও মা, সবই তো বুঝলাম, কিন্তু আমার মামা বাড়ি সবাই তো আমার আপন, তাই না? তাহলে ওরা আমাকে খেতে দিতে চায় না কেন? কেন ওরা তোকে খেতে দেয়নি? তোর খাওয়ার জন্য আমি অতগুলো টাকা দিয়ে এলাম যেন তোর কষ্ট না হয়, সেই কষ্টেই তোকে রেখেছিল। আমার মামি আমাকে খাবার দিত, কিন্তু অল্প করে দিত। খাবার দিত আর বলতো, কত ভাত খায়, এত ভাত খাস কেন, অল্প করে খেতে পারিস না? এত বড় কথা বলেছে। আমি যে আম দিয়ে এসেছিলাম, দিয়েছিল তোকে? না মা, একটা আমও আমাকে দেয়নি। ও মা, সবাই আমার এই ছোট্ট পেটটা দেখে এত ভয় কেন পায়? কেউ আমার খাওয়া দেখতে পারে না কেন? আমার খুব কষ্ট লাগে মা, ওরা আমার সাথে এমন কেন করে? মা, আমি আর ও বাড়িতে যাব না। যেখানে আমার মেয়ের সুখ শান্তি নেই, সেখানে আর আমি যাব না।
তুই যদি সংসার করে না খাস আর ওই বাড়িতে যদি না যাস, তাহলে থাকবি কোথায়, যাবি কোথায়, কিভাবে চলবি তুই?
সে ব্যবস্থা আমি করে নেব। এতদিন ভেবেছি আমার কষ্ট হয় হোক, আমার মেয়ে যেন ভালো থাকে, কিন্তু আমার মেয়ে ভালো আর থাকতে পারলো কই? তুমি চিন্তা করো না, আমি বাড়ি ভাড়া করে থাকবো। আমাদেরকে নিয়ে তোমার ভাবার কোনো প্রয়োজন নেই। অনেক ভেবেছো মা।
টাকা পয়সা কই পাবি শুনি?
চাকরি করব, মানুষের বাড়িতে কাজ করে আমার মেয়েকে তিন বেলা পেট ভরে ভাত খাওয়াবো, আর আমিও শান্তিতে থাকবো। সবাইকে আমার চেনা হয়েছে মা, তোমাদেরকে আমার আর চিনতে বাকি নাই।